কালিয়াগঞ্জ থেকে, ময়নাগুড়ি থেকে, মাটিগাড়া থেকে, সন্দেশখালী থেকে আজকে সর্বত্র বাংলার মা, বোন, দিদি, কন্যা কারোর কোনো নিরাপত্তা নেই। যে মুসলিমরা তৃণমূলকে দুহাত ভরে ভোট দেয়, ঝাঁক বেঁধে ভোট দেয়, মোদিজির ডেভেলপমেন্ট নেয়ার পরেও আমাদেরকে হিন্দুদের দল বলে তকমা লাগিয়ে দেয়। হিন্দু বুথে, মুসলিম বুথে, মুসলিম পাড়াতে, মুসলিম গ্রামে আমাদের পতাকা ঝান্ডা প্রচার করতে দেয় না। মমতা ব্যানার্জি 21-এ ছাপ্পা মেরে রিগিং করে 57 জন বিজেপি কর্মীকে খুন করে, 1 লক্ষ বিজেপি যুবকর্মীকে ঘর ছাড়া করে, মায়ের বোনের ইজ্জত সম্ভ্রম লুট করে ক্ষমতায় আসার পরে সবচেয়ে বড় উপহার মুসলিমদের দিয়েছিল কোথায়? এই সেই স্বনামধন্য কেষ্ট মণ্ডল বীরভূমে, সেখানেও দুজন শাহজাহানের মতো গুন্ডা বেরিয়েছিল, ধুলিয়ানের মেহবুব আলমের মতো গুন্ডা বেরিয়েছিল, একটা ভাদু আর একটা আনারুল, রামপুর হাটের বকটুই। শিকল তুলে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে 7 জন মুসলিম মহিলা, 4 জন মুসলিম বাচ্চাকে পুড়িয়ে মেরেছিল। মাননীয় মুসলিমরা শুনে রাখুন, সেদিন কিন্তু আপনাদের দিদিমণি যায়নি। আমরা ওখানে ভোট পাই না, বকটুইতে 17টা ভোট পাই। আমি শুভেন্দু অধিকারী 55 জন বিজেপি এমএলএ নিয়ে আপনাদের মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগে আমরা পৌঁছেছিলাম। আমরা সব সময় মায়েদের, দিদিদের, বোনেদের, কন্যাদের সম্মান করে। হাঁসখালিতে মতুয়া পরিবার, নমশূদ্র পরিবার, ক্লাস 9-এর মেয়েকে ধর্ষণ করে খুন করল কে? তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা আবার কি। কালিয়াগঞ্জে ক্লাস 12-এর ছাত্রী, রাজবংশী শিডিউল কাস্ট পরিবার, তাকে রেপ করে খুন করে পুকুরে ফেলল কে? তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে জাভেদ আবারকে।
আর আপনাদের আমার মুখ্যমন্ত্রী কখনো বলেন ছোট ঘটনা, কখনো বলেন ও তো প্রেমের গল্প ছিল, লাভ অ্যাফেয়ার্স, কখনো বলেন মেয়েটা তো অন্তঃসত্ত্বা ছিল। বলেনি? সুমধুর বাচনগুলো শোনেন না এই মুখ্যমন্ত্রী? লজ্জা লাগে যে এই বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে যে মা বোন দিদি বেটিদেরকে সম্মান দিতে জানে না, সুরক্ষা দিতে জানে না। ভুলে গেলেন 9 আগস্টের কথা? আর কয়েকটা দিন পরে এক বছর হবে। ওই ডাক্তার বোনকে আরজি করে তাকে ডিউটিরত অবস্থায় ধর্ষণ করে খুন করলো। কি নৃশংস ভাবে! ব্যথা বেদনা যন্ত্রণা হলে চোখ থেকে জল পড়ে, ডাক্তার বোনের চোখ থেকে রক্ত বেরিয়ে।